আমি লড়াই থেকে সরে যাইনি, গণতন্ত্র পুনরুদ্ধারের ডাক বিশ্বমঞ্চে শেখ হাসিনার পাঁচ দফা ঘোষণা। রাজনৈতিক পট পরিবর্তনের পর নীরবতা ভেঙে আবারও দৃঢ়কণ্ঠে বাংলাদেশের গণতন্ত্রের পক্ষে অবস্থান নিলেন আওয়ামী লীগের সভাপতি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভারতের Foreign Club of South Asia F C C আয়োজিত শীর্ষক অনুষ্ঠানে পাঠানো এক অডিও ভাষণে তিনি নিজেকে জনগণের কণ্ঠে হিসেবে তুলে ধরে দেশের বর্তমান সংকট থেকে উত্তরণের জন্য পাঁচ দফা রূপরেখা ঘোষণা করেন। শেখ হাসিনা বলেন, বাংলাদেশের গণতন্ত্র আজ চরম হুমকির মুখে, এমনটাই জানালেন। তার ভাষায় এমনটা বললেন যে দেশটিকে একটি বিশাল কারাগারে পরিণত করা হয়েছে, মানুষের সাথে কথা বলার, ভোটের অধিকার সবকিছু কেড়ে নেওয়া হয়েছে। বিশ্বমঞ্চে দেওয়া এই বক্তব্যে শেখ হাসিনাকে নিজেকে গণতান্ত্রিক সংগ্রামের ধারাবাহিক নেতা হিসেবে উপস্থাপন করেন। তিনি বলেন, পাঁচ আগস্টের পর থেকে বাংলাদেশে কার্যগত কার্যরত একটি পরিকল্পিত অগণতান্ত্রিক শাসনের অধীনে রয়েছেন, যেখানে মানবাধিকার, সংবাদ মাধ্যমের স্বাধীনতা এবং সংখ্যালঘুদের নিরাপত্তা এবং মারাত্মকভাবে বিপন্ন। তিনি নারী ও ধর্মীয় সংখ্যালঘুদের উপর সহিংসতা, মব ভায়োলেন্স, লুটপাট, চাঁদাবাজির মানে চিত্র তুলে ধরে বলেন, এসব ঘটনা বিচ্ছিন্ন নয়, বরং রাষ্ট্রীয় ব্যর্থতা ও উগ্রবাদী শক্তির উত্থানের ফল। বাংলাদেশকে আমি ধ্বংস হতে দিতে পারি না, উনি এমনটাই বলেন। ভাষণে শেখ হাসিনা স্পষ্ট করেন, তিনি রাজনীতি থেকে সরে যায়নি এবং দেশের ভবিষ্যৎ নিয়ে আপোষ করবেন না। জাতীয় সম্পদ ও সার্বভৌমত্ব রক্ষা প্রশ্নে তিনি কোনো বিদেশি বা অভ্যন্তরীণ শক্তির কাছে মাথা নত করবেন না বলে ঘোষণা দেন এমনটাই। দেশের স্থিতিশীলতা ও গণতন্ত্রের পুনরুদ্ধারে শেখ হাসিনা যে পাঁচ দফা দাবি তুলে ধরেন তা হলো মুক্ত ও নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ ফিরিয়ে আনা, দুই, সহিংসতা বন্ধ করে জনগণের জানমাল নিরাপত্তা নিশ্চিত করা, তিন, নারী ও ধর্মীয় সংখ্যালঘু এবং ও মানে প্রান্তিক জনগোষ্ঠী সুরক্ষা নিশ্চিত করা, মানে নারী ও ধর্মীয় সংখ্যালঘুদের জনগোষ্ঠী যারা আছেন তাদের সুরক্ষা নিশ্চিত করা, তিন। চার, সাংবাদিক ও রাজনৈতিক নেতাকর্মীদের বিরুদ্ধে হয়রানিমূলক মামলা বন্ধ এবং বিচার বিভাগের স্বাধীনতা পুনঃপ্রতিষ্ঠা করা। পাঁচ, সাম্প্রতিক ঘটনাবলী তদন্ত, জাতিসংঘের তত্ত্বাবধানে একটি নিরপেক্ষ আন্তর্জাতিক তদন্ত। ভাষণের শেষ শেষাংশে শেখ হাসিনা আওয়ামী লীগের বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনের মানে ঐতিহাসিক নেতৃত্ব হিসেবে উল্লেখ করে মুক্তিযুদ্ধ চেতনায় বিশ্বাসী সব শক্তিকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। একই সঙ্গে তিনি ঘোষণা দেন, প্রয়োজনে তিনি যে কোনো নির্বাচনী লড়াইয়ে জনগণের রায়ের মুখোমুখি হতে উনি প্রস্তুত আছেন। উনি এখনো ওনার স্ট্রংলি। বারোই ফেব্রুয়ারি নির্বাচনের সামনে রেখে শেখ হাসিনা এই বক্তব্য দেশের রাজনৈতিক বাস্তবতা নতুন গতি যোগ মানে করেছেন। রাজনৈতিক বিশ্লেষকের মতে এটি শুধু একটি ভাষণ নয়, বরং এটি শেখ হাসিনার পক্ষ থেকে।